Hello friends, good morning সবাইকে। সবাই কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। Sampa's vlog-এ একটা নতুন ভিডিওর সাথে তোমাদের অনেক অনেক স্বাগত। আর এখন বাজে সকাল হচ্ছে 8টা 20 বাজে, আর আমি আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, কারণ ডিউটিতে যাব। আর আজকে একটু তাড়াতাড়ি উঠলাম, নাহলে আমি আরও লেট করে উঠি। আজকে একটু আরও আগে উঠে গেছি। তো এখন আমি রান্না বসাবো। আর আজকে না ঘুম থেকে উঠে সকালটা মানে বেশ সুন্দর, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার। তো আমি মানে ঘুম থেকে উঠেছি, উঠে দেখি বাইরেটা গেলাম, দেখি খুব ভালো, বেশ সুন্দর ওয়েদার। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, এমনিতেও তো ভিডিও দেওয়াই হচ্ছে না কবের থেকে। আর আমাদের এই ফুল গাছটা দেখো, কি সুন্দর না ফুল গাছটা, খুবই সুন্দর ফুল গাছটা। আমি অনেক দিন থেকে ভাবতেছি এখানে মানে শর্ট ভিডিও করবো, কিন্তু আমার করাই হচ্ছে না। তো সকাল সকাল সুন্দর ফুল। এখন রান্না করব। কালকে রাতেই বাসন টাসন সব মেজে রেখেছিলাম, এখন শুধু গিয়ে রান্নাটা আমি বসাবো, রান্না করব, রান্না টান্না করে যাব কাজে। কালকে আমার ছুটি, আজকে বৃহস্পতিবার, কালকে ফ্রাইডে, কালকে ছুটি। তো আজকে রাতে যাব হচ্ছে বাড়ি। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো আজকে সারাদিনটা আমি কি করি। গুড মর্নিং পিসিমণি। তো আমি এখন দিচ্ছি ঘরটা ঝাড়। একা একা ভিডিও ধরে কাজ করা যায় না, আমার ঘরটা এতটাই ছোট। ঘরটা ঝাড় দিয়ে ওদিকে বসাবো আমি হচ্ছে গিয়ে রান্না। আমার এদিকে রান্না প্রায় হয়ে গেছে, ভাত তো হয়ে গেছে, ডিম অমলেট করলাম, ভাত করলাম, এটা ঝিঙ্গা আলু দিয়ে সবজি। আমার লাইট নেই বলে দেখা যাচ্ছে না। আমার রান্না বান্না কমপ্লিট। আমি একদম স্নান টান করে খেয়ে দিয়ে মানে রেডি হয়ে মানে খেয়ে দিয়ে রেডি হয়ে গেছি। আজকে আমার অনেক তাড়াতাড়ি হয়ে গেছে, মানে কোনোদিন এত তাড়াতাড়ি হয় না। আজকে একটু ঘুম থেকে তাড়াতাড়ি উঠেছি, কালকে তাড়াতাড়ি ঘুমিয়ে গেছিলাম বলে তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে পেরেছি, ওর জন্য সব কিছু তাড়াতাড়ি হয়ে গেছে। এখন থেকে তাই করবো, আর নয়তো এত তাড়াহুড়া লেগে যায় আমার, হয়ই না একদম, মানে পুরোই হয়ে যায়। তো আজকে বেশ ভালো লাগছে, রিল্যাক্সে যেতে পারবো, একদম কোনো তাড়াহুড়া নেই। এখন রেডি। তো এখনও আমার হাতে সময় আছে 15 মিনিট। তো আমি এখন ভাবছি কয়েকটা শর্ট ভিডিও করবো, এমনিতে শর্ট ভিডিও করা হয় না, এখন কয়েকটা শর্ট ভিডিও করবো, তারপরে যাব কাজে। আমি হয়ে গেছি রেডি একদম, তো চলো এখন কাজে যাই। পিসিমণি আমি আসছি, আর আসবো না, হ্যাঁ একদম শনিবারে আসবো, হ্যাঁ শনিবারে একদম ডিউটি করে আসবো। চলো যাই এখন কাজে। তো আমি এখন যাচ্ছি ডিউটি করে বাড়িতে। টোটো থেকে নেমে গেলাম, একটু হেঁটে যেতে হবে, তো একটু হেঁটে হেঁটে যাচ্ছি, আর 2 মিনিটে পৌঁছে যাবো বাড়ি। এসে দাঁড়িয়ে আছে, কেমন লাগে গেটটা বন্ধ, রাগটা যা উঠতেছে না, ফোন করতেছে, ফোন আসছে। মা, ও মা, এমনি দাঁড়ায় থাকতে ইচ্ছে করে না, তার উপরে এসে দাঁড়িয়ে থাকলে এত রাগ ওঠে। গেটটা বন্ধ, ফোন করলাম ফোনও ধরছে না। মা, রাগ উঠতেছে না, মনে হচ্ছে কি কেমন মনে হচ্ছে আমি দরজা ভেঙে ফেলি, তো রাগ উঠতেছে। তুমি তো না খাই রয়েছি, রাগ উঠে গেছে। কে তোমার ফোন করছে তুমি দেখো না?
আমি তো ফোন করতাছি, আমি কই
এমনি আইয়া দাঁড়ায় থাকতে ইচ্ছা করে না, তারপর আবার
কি মনে নাই, মনে গেল।
তো তোমার কই নাই আমু?
কইছে তো, আমি কই
তো দরজা খুলে রাখতা, ইটা তো লাগাই তুলে হয়, এইটা খুলে তুলে তো।
ওই তো বাবু করে দিছি।
চলে আসলাম বাড়িতে, বাড়িতে ঢুকতে পারছি আলটিমেটলি। তো চলো এখন গিয়ে আমি ফ্রেশ ট্রেশ হয়ে নিই, ফ্রেশ ট্রেশ হয়ে খাবো। খিদা পাইনি অতটা, একটু একটু পেয়েছি, হালকা পেয়েছি, একটু পরে খাবো। আগে ফ্রেশ ট্রেশ হবো, ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে খাবো। আর মোবাইলটা তো চার্জ নেই খুব একটা, তো ফোনটাকে আমার চার্জে দিতে হবে। তো এখন গিয়ে ফোনটাকে চার্জে লাগিয়ে খেতে বসবো আমি, ফ্রেশ হয়ে খাবো। খেতে বসে বললাম, আমার মা রান্না করছে আজকে কাঁঠাল, কাঁঠালের তরকারি করছে। অনেকদিন পরে খাচ্ছি আমি কাঁঠাল। এবছর আমার কাঁঠাল বেশি দিন খাইনি, দুদিন তিন দিন খেলাম। ঝাল কি
জাল হয়েছে না?
ঝাল।